হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি বাংলাদেশের সবচেয়ে দীর্ঘতম ও স্বপ্নের সেতু পদ্মা সেতু দেখতে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি একটি শিপে, আর আমরা মূলত এই শিপেই বেশিরভাগ সময় থেকেছি আর দূর থেকে উপভোগ করেছি পদ্মা সেতুর সৌন্দর্য। এখান থেকেই দেখেছি পদ্মা নদীর অশান্ত ঢেউ এবং স্বপ্নের পদ্মা সেতু। আমি এখন যে শিপটিতে অবস্থান করতেছি এই শিপটির নাম হলো বি ভিক্টোরিয়া। আর মূলত এই শিপগুলো দিয়ে বড় বড় পাথর বা ব্লক পদ্মা সেতুর পিলারের চারপাশে ফেলানো হয়, আর এখান থেকে দাঁড়িয়ে পুরো সেতুটি দেখা যাচ্ছে। আমি কিছুটা সুযোগ পেয়ে একদম নেমে পড়েছি পদ্মা নদীতে লুঙ্গি পরে। আর এইখানে দেখা যাচ্ছে কিছু জেলেরা মাছ ধরতেছে, তো আমরা তাদের কাছাকাছি যাই এবং তাদের মাছ ধরা কিছুক্ষণ দেখি। কিছুক্ষণ জেলেদের মাছ ধরা দেখে আমরা এখন চলে যাব একদম পদ্মা সেতুর কাছাকাছি, পদ্মা সেতুর নিচে নয় নম্বর পিলারের কাছে। তো আমি এই মুহূর্তে চলে এসেছি পদ্মা সেতুর একদম নিচে, আর আমার মাথার উপরে দাঁড়িয়ে রয়েছে সেই স্বপ্নের সেতু। পদ্মা নদীর মাঝে বেশ বড়সড় একটি চর পড়েছে, আর এই চরে দাঁড়িয়ে পদ্মা সেতুর দুদিক বেশ ভালো করেই দেখা যায়। ঘোরাঘুরি শেষ করে আমরা আবারও চলে এসেছি শিপে, আর এখান থেকে দেখতেছি পদ্মা সেতু। আমাদের শিপটি এখন রানিং রয়েছে, রওনা দিয়েছে পদ্মা সেতুর দিকে। আর অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে আমরা চলে যাব পদ্মা সেতুর খুব কাছাকাছি। তো বন্ধুরা, আমরা চলে এসেছি একদম পদ্মা সেতুর কাছাকাছি, আর এত কাছ থেকে স্বপ্নের সেতু দেখতে পেয়ে বেশ ভালোই লাগতাছে। তো আমরা আবারও চলে এসেছি পদ্মা সেতু থেকে কিছুটা দূরে, আর আমরা এখন এই শিপের সবচেয়ে টপ ডেকে রয়েছি, যেখানে টাওয়ার অ্যান্টিনা রয়েছে। সেখানে মূলত এখান থেকেই ব্লকগুলো এই শিপে লোড করা হয়, তারপরে পদ্মা সেতুর পিলারের চারপাশে ফালানো হয়। এতে করে পদ্মা সেতুর পিলার ভেঙে যাওয়ার ঝুঁকি কম থাকে। এই শিপটিতে মোট দুটি ইঞ্জিন রয়েছে এবং দুটি জেনারেটরের সাহায্যে এই শিপটি চলে।
এটি হচ্ছে ব্রিজ বা কন্ট্রোল রুম। মূলত এই শিপটি এখানে বসেই কন্ট্রোল করা হয়। এখানে রয়েছে আধুনিক মানের রাডার এবং সরঞ্জাম। এটি হচ্ছে ইঞ্জিন রুম, এখানে ইঞ্জিন এবং জেনারেটর রয়েছে। আর এটি হচ্ছে এই শিপের রাতের দৃশ্য। আর এখান থেকে পদ্মা সেতুর রাতের দৃশ্য দেখতে অসাধারণ লাগতাছে। আমরা একটি নৌকা করে পদ্মা সেতুর চারপাশে ঘুরে বেরিয়েছি। তো পদ্মা সেতুর সৌন্দর্য দেখে সত্যি আমি মুগ্ধ হয়েছি। আমাদের দেশে এত বড় একটি পদ্মা সেতু সত্যি অবাক করার বিষয়। আর এটি হচ্ছে আমাদের রাত্রে থাকার জায়গা। তো আমরা এই ভিডিওটি এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।